এই যে আমার ফেভারিট জিনিস, মায়ের হাতের নারকেল নাড়ু। আমার মা এত সুন্দর নাড়ু বানায় না, নারকেল নাড়ু অনেক দিন পর খাচ্ছি মায়ের হাতের নাড়ু। মা এবার করবে, যে পুজো দশমী টশমী মা ঘরে করে না নাড়ু, তারপরে নিমকি টিমকি সব মা।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। সবাইকে বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা। আমার যখন ভিডিওটা গিয়ে পৌঁছাবে তোমাদের কাছে, হয়তো বিশ্বকর্মা পুজো শেষ হয়ে যাবে, বিশ্বকর্মা পুজো শেষ হয়ে যাবে। এখন বাজে সাড়ে সাতটা। রান্না বসিয়ে দিলাম। রান্না কাজ তো করতেই হবে বলো, সে বাড়ি থাক আর না থাক। জানি না আজকে ছুটি তো না, জানি না থাকবে কিনা বাড়িতে, বলছিল বেরোবে না কাজে। যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করলাম। এদিকে চায়ের জলও বসিয়ে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের আর কি কি পদ করছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। চলো এখানে দেখো আলু ভাজছি, একটু আলু ভাজছি, কারণ হচ্ছে রুটি খাওয়ার জন্য। সকালবেলা জিজ্ঞেস করলাম টিফিন খাবে, বলে হলো যে তাহলে রুটি খাবো। ওই আলু ভাজছি রুটি খাওয়ার জন্য। আর এদিকে দেখো থোঁড়টা নুন মাখিয়ে রেখেছি থোঁড়টাকে। আর এদিকে চায়ের জলটা ফুটছে, এবার আমি আদাটা দেবো, ঠিক আছে? চলো চলো চাটা নিচ থেকে খেয়ে আসি। আবার মা আসার আছে, মা ফুল দিতে আসবে। আজকে আমাদের বাড়িতে আবার লক্ষ্মী পুজো হয়, মানে হাঁড়ির লক্ষ্মী পুজো। চলো চাটা খেয়ে আসি আমি, তারপর আসছি পরবর্তী পদের জন্য, ঠিক আছে? চলো চাটা খেয়ে আসি। নিচ থেকে তো চা খেয়ে চলে এসেছি। চা খেয়ে এসে দেখো এখানে থোঁড়টা বসিয়ে দিয়েছি। তারপরে মা এলো, মা ফুল দিয়ে গেল, মায়ের সঙ্গে একটু কথা বললাম, তাড়াতাড়ি করে রান্না করবো। আর মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়েছি তো টিপ টিপ সব উঠে চলে গেছে। একটু প্যাক মাখবো মুখে। চলো ঝটপট করে রান্নাটা সারি। থোঁড়টা এত কচি না, এত কচি থোঁড়, মানে ভীষণ কচি। এরকম কচি থোড় খেতে খুব ভালো লাগে। এখানে করবো দেখো ডাঁটা করবো, ডাঁটাটা ধুয়ে নিয়েছি। আর এদিকে সর্ষে বেটে নিয়েছি, এই যে সর্ষে বাটা করে নিয়েছি। এটা হলেই ডাঁটাটা বসাবো।
সব রান্নাই হয়ে গেছে, খালি পনিরটা হচ্ছে। এই দেখো পনিরটা হচ্ছে, ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে এতগুলো বাসন পড়েছে, আমি আর ধোবো না, দাদাভাই বললো আমি ধুয়ে দিচ্ছি। বাইরে আজকে রোদ উঠেছে জানো তো, ঝলমলে রোদ, বেশ ভালো লাগছে রোদটা বেশ। কটা জিনিস না আমার মানে স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে মানে শুকিয়েছে আসলে, বর্ষার ওয়েদারে যেমন স্যাঁতস্যাঁতে পড়ে সেই স্যাঁতস্যাঁতে হয়েছে। আমি রোদে দেবো, চান টান করে আসি, চান টান করে এসে রোদে দেবো। আমার রান্না বান্না সব হয়ে গেছে, এখন তার ভাত করবো না, ভাত করবো পরে, ওই জন্য আর চান করে এইমাত্র চলে আসলাম। আসলে চান করতে আমার দেরি হয়ে গেছে অনেকটা। আমি চান করতে যাওয়ার আগে দাদাভাইকে চান করে দিলাম, কেন মঙ্গলবার আজকে পুজো করতে মালা গাঁথতে অনেকটা সময় যাবে। আমি চান করে এসে দেখি ওর পুজো পাঠা দিয়ে নিবেদন করা হয়ে গেছে। এখন কার সঙ্গে যেন ফোনে কথা বলছে, অফিসেরই অফিসেরই কারোর দরকারে কথা বলছে। আমি এসে দেখি মা, তখন বললাম না মা এসেছিলো প্রসাদ দিয়ে গেছে, এসে দেখছি কি মানে টার্গেট ছিল চান করে এসে আগে প্রসাদটা খুলবে। কেন বলো তো? এই যে আমার ফেভারিট জিনিস, মায়ের হাতের নারকেল নাড়ু। আমার মা এত সুন্দর নাড়ু বানায় না, নারকেল নাড়ু, অনেক দিন পর খাচ্ছি মায়ের হাতের নাড়ু। মা এবার করবে যে পুজো দশমী টশমী মা ঘরে করে নাড়ু, তারপরে নিমকি টিমকি সব মা ঘরে বানায়। ছোটো থেকে দেখছি আমরা মা ঘরে এসব বানায়। এই নাড়ুটা খাওয়ার জন্য আমি অনেকক্ষণ থেকে ওত পেতে আছি চান করতে যাওয়ার আগে। আমি চান টান করে এসে ঠাকুরের প্রসাদটা একটু মুখে দেবো। নাড়ুটা সত্যি মানে খেয়ে না মনটা ভরে গেল। নাড়ুটা খেয়ে আমার মায়ের মতন নাড়ু কেউ বানাতে পারে না। আমার মা এত ভালো নাড়ু তৈরি করে। বহু বছর পর মনে হচ্ছে খাচ্ছি, বহু বছর পর, এত টেস্টি। খাবার খাবো, ও নামুক খাবার খাবো, তার আগে এটার জন্য আমার মনটা পড়েছিল, এটাই খাবো আগে। দারুণ খেতে, দারুণ। তোমরা যদি সামনে থাকতো তোমাদেরকে দিতাম। আমার মায়ের হাতের নাড়ু দারুণ করে মা। আমি খাবার নিয়ে নিলাম, ও নামছে, খিদে পেয়ে গেছে ওকে প্রচণ্ড। এখন কটা বাজে যেন? এগারোটা পনেরো বাজে, খিদে পেয়ে গেছে। দেরি করে খেলে না ওদিকে আমার ভাত খেতে দেরি হয়ে যায়। খাচ্ছি হচ্ছে রুটি আলু ভাজা, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ব্যাক ক্যামেরা করেই দেখাই। দেখো রুটি আলু ভাজা আর এদিকে ওই লাড্ডু, এটা মা দিয়ে গেছে প্রসাদে, খাই। আর ওরটা দেখো ওইখানে বাড়া আছে, থাক বাড়া থাক। দেখছি আমি হচ্ছে টিভি, খেয়ে নি খাবারটা। টিভি দেখছি আর খাচ্ছি। ওর খাবারটা বেড়ে রাখলাম, ও আসছে। ঠান্ডা গেছে রুটি, গরম করে রাখলাম।
অনেকদিন পর খাচ্ছি রুটি আলু ভাজা।
এটা কি হচ্ছে?
ও ও আসবে, লাইনটা পাচ্ছে না মনে হয়। তোমার খাবার বানানো আছে, খেয়ে নাও।
জুয়া দেখাও আর মিস্ত্রি করতে রাখো।
কাটছি হচ্ছে শাপলা, শাপলা কাটছি। এখনো পর্যন্ত শাপলা কেটেই যাচ্ছি, দেখো বসে বসে কাটছি। শাপলার নিচে বসতে পারছি না কেন, বাথরুমটা রং করছে দাদা ভাই, চল দেখাই। ফট করেই বললো রং রং আনি, রং করবো বাথরুমটা। বাথরুমটা রং করা দরকারও ছিল প্রচণ্ডভাবে। চলো দেখা যাক কী করে। প্রথমে একটা প্রাইমারের কোড মেরেছে, প্রাইমার মেরে এমনি রঙগুলো রং করছে। চলো দেখতে দেখাই। এই দেখো রঙের সব সরঞ্জাম, রং হচ্ছে এখন ওপরে উঠেছে। প্রথমে আগে প্রাইমার মেরে নিয়েছে, প্রাইমার মেরে বাথরুমটা আমাদের রঙের দরকার ছিল। ওই যে দেয়ালটা দেখছো, লাস্টের দেয়ালটা পেছনে একদম, ওই দেয়ালটায় না উইল লেগে গেছিলো, ওই জন্যই আরও রংটা করা হচ্ছে। প্রাইমার মারা হয়ে গেছে সব জায়গায়, উপরটা ভালো করে মেরেছে প্রাইমারটা, ওদিকটা মেরেছে, এবার রং ধরাচ্ছে। ও ওপরে উঠে গেছে, আর ওপরে না উঠলে হবে না, ওপরে বসে রং করতে সুবিধা হয়। জিনিসটা দেখো, এখানে আমার সব জিনিসপত্রগুলো থাকে, বাথরুমের সরঞ্জাম। বাথরুমে আমার একটা তাক আছে যদিও, কিন্তু আমি রাখি না কেন, বাথরুমে তো সবসময় চান করি না, বাইরে বাথরুমে করি। চলো এদিকে আমি আমার কাজ করি, এদিকে ওর কাজ করুক। এই যে আমি কাটছি, এখনো কটা বাকি আছে কেটে নিই। এখানে কিছুটা কাটা হয়েছে যে এখন, বুঝছো? চলো কেটে নিই।
ওদিকে ভিজা, এদিকে টেনে যাচ্ছে, ওদিকে ভিজা।
তাই শুকিয়ে লেগে শুকিয়ে গেলে কি করবে? ওই পাশে ওপরটা সব হয়ে গেছে গো, ওপর দিকে গুলো
কোথায়? হ্যাঁ হয়ে গেছে, এক কোট মারা গেছে। এখন যা আছে এখানে।
এই তা খোপগুলো তো হলো না, বুঝলাম খোপগুলো এই দেয়ালগুলো দিয়ে দিলে হয়ে যেত।
এই ওগুলো না হবে কি, ওগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এক গাদার মাল
কোথায় এক গাদা মাল করতেই হয়। দেখো এক কোট মারা তো হয়নি, আর এক কোট করে মারছে। আমি বললাম যে একবারেই মেরে দাও, বেকার বেকার আবার খাটনি খাটতে হবে, ওই জন্য আর এক কোট করে মেরে দিচ্ছে। নিচে সব রেখেছে, এই যে তাকগুলো পরে পরিষ্কার করবো, এগুলোকে মুছে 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 রাখবো এখানে তাকে। এই মিকি মাউসের এখানটাও মুছতে হবে সব, একবারে হয়ে গেলে ঝামেলা মিটে যাবে।
এখানে শুকাবে না চট করে।
ও থাক না, ওই ভেন্টিলেটারের মুখটা না এখন আটকাবে না বুঝলে, এখন খোলা থাক কদিন।
না, ওই উপর থেকে এইটা ফেলে দেবো, এটা ফেলে দেবো, তাহলে এটা ফেলে দেবো।
ওপর ওপরে আরও তো রয়েছে পিচবোর্ড, ঠিক আছে
এখন এইটাকে এই উঠান থাকবো,
থাক থাক, হাওয়া দেবো দিকে পেছনে পড়ে যাবে,
পরে দেখবো।
এখন থাক না ওখানে। হ্যাঁ এখন হাওয়াটা ঢুকুক পেছন দিয়ে, যা ঢোকা ঢুকবে, ওখানে তো আর হাত দেওয়া দরকার নেই, ও আস্তে আস্তে শুকাক তিন চার দিন পাঁচ দিন ধরে। ভেতর তো কোনো জানলা নেই, একটু কষ্টই হয়। নিচে তো সব রং টং হয়ে গেছে, বাথরুমে রং হয়ে গিয়ে অনেক কাজ করলাম, তার আগে খেলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে দুজনে মিলে হাতাহাতি সব পরিষ্কার করলাম, সব জিনিসপত্রগুলো সব এ টু জেড পরিষ্কার করলাম নিচটা বাথরুমটা। তোমাদের সাথে পরে সেটা শেয়ার করছি আমি। তারপরে নিচের ঘর তো সব মুছে টুছে, ওপর ঘরটাও মুছে নিচে, সিঁড়ি মুছেছে নিচে করে টোরে এসে হাত মুখ ধুয়ে এসে সন্ধে দিলাম, পুজো হয়ে গেছে আমার। আর আমি তোমার দাদাভাই কী করছে বলো তো, বারান্দা যেখানে রান্নাটা একটু রং বেঁচেছিল ওই রংটা দিয়ে রান্নার জায়গাটা রং করলো। চলো তোমাদের দেখাই। দেখো আর কিছু না,
আর কি রাখা আছে উপরে?
রান্নার জায়গাটা এভাবে ওকে বললাম, রংটা যখন বেঁচে আছে জানি না কতটা কি ভালো হলো, শুকাক আগে দেয়ালটা। আর এই দেয়ালটা এরকম দাগ দেখছো না, এটা হচ্ছে পেছনের দেয়ালটা মনে হয় ঠিক মতন প্লাস্টার করা নেই। যখন খুব বৃষ্টি হয় এই পাশের দেয়ালে লাগে, তখন জল সব করে করে এখান দিয়ে পড়ে। চা হয়েছে হয়েছে আমার মডুলার কিচেন, তাই না বলো? কি গো, আমার মডুলার কিচেন না, এটা আমার মডুলার কিচেন। আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাটা তুলবো। এখন বাজে হচ্ছে ছটা পনেরো, ঠাকুরের বাটাটা তুলে নি। চা চা তেষ্টা পেয়েছে, ও আসুক আগে, নিচ থেকে হাত মুখ ধুয়ে সব কিছু হয়ে গেছে, ব্যাস। আর কিছু নেই। বাথরুমটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। নিচে চলে এসেছি, চলো তোমাদের বাথরুমটা দেখাই একবার। রংটা এখনও তো শুকায়নি, রংটা শুকাক, শুকালে বোঝা যাবে কালারটা, বুঝলে? এগুলো সব মানে রং করে ইয়ে হয়েছিল, মুছে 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 আবার রাখা হলো জিনিসগুলো, জানো, সব রং করে নষ্ট হয়ে গেছিলো। বেসিনটা তো বেসিনের জায়গায় ছিল না, এত নোংরা পড়েছিল, বুঝলে? দেখা যাক রংটা শুকাক আগে, এখন দেখা যাক। এখানে একটা আমাদের বাংকার আছে, বাংকারের জিনিসপত্র থাকে, বুঝলে তো। চলো চা খাই, চা নিয়ে এসেছি, নামিয়ে হয়েছে, চা নিয়ে এসেছি। ওকে ডাকলাম, বলো চা খেয়ে নি, চাটা করে নিয়ে আসলাম, চা খাই আগে। চাটা খেয়ে না আমি শুয়ে পড়েছি। দাদাভাই একটু বাইরে গেল, কাজেই গেল বাইরে। আমি আর পারছি না, সারাদিন আমার আজকে সেই ভোরবেলা উঠেছি, আর সারাদিন বিছানায় শুইনি, এই শুলাম বিছানায়, মানে শরীরটা আর চলছে না, ভালো লাগছে না। রাত্রিবেলা সব করা আছে, খাবার লাগবে না কিছু। গেল একটুখানি কোন কাজে, যাও তাহলে ভিডিওটা আমি এডিট করে নিই ততক্ষণে, কেন সকালবেলা না হয়ে ওঠে না এডিট করা আমার একদম। এখনই আমি এডিট করবো ভিডিওটা, তার আগে তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে আসলাম। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে পুজো আসছে, আনন্দ করো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইটই বলবো, কেন এখন নটা বাজে, ঠিক আছে? টাটা, নটা না, সরি সরি আটটা বাজে, নটা না। টাটা, গুড নাইট, গুড নাইটই বলে দিলাম আটটার সময়। টাটা।